Hello viewers, welcome to my channel Enlight History. আমি শুভেন্দু বিশ্বাস, আর আজকে তোমাদের জন্য আরও একটি mcq সিরিজ নিয়ে আমি উপস্থিত হয়েছি। আজকের এই ভিডিওতে আমি প্রতিবাদী ধর্মের ওপর গুরুত্বপূর্ণ পঁচিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং যে প্রশ্নগুলির ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন বলে মনে হবে সেগুলোর একটু ডিটেলস ব্যাখ্যাও তোমরা এখানে দেখতে পাবে এবং প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। চলো তাহলে আর দেরি না করে আজকের ভিডিও স্টার্ট করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কোন কোন জৈন তীর্থঙ্করের নাম ঋগ্বেদের স্রোতে রয়েছে? ঋষভ এবং অরিষ্টনেমি, অপশন বি অজিত ও সম্ভব, অপশন সি সুমতি ও পদ্মপ্রভ, অপশন ডি সুপার্শ্ব এবং চন্দ্রপ্রভা। তো সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে ঋষভ এবং অরিষ্টনেমি, এই দুইজন যে জৈন তীর্থঙ্কর তাদের নাম কিন্তু ঋগ্বেদের স্রোতে পাওয়া যায়। নেক্সট কোশ্চেন, বিষ্ণু পুরাণ ও ভাগবত পুরাণে কাকে নারায়ণের অবতার বলা হয়েছে? ঋষভ, অজিত, সম্ভব, অভিনন্দন। সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে ঋষভ, তার কথা কিন্তু পুরাণ এবং ভাগবত পুরাণে বলা হয়েছে। নেক্সট কোশ্চেন, জৈন তীর্থঙ্করদের মধ্যে কতজন ছিলেন বুদ্ধদেবের পূর্ববর্তী? কুড়ি, একুশ, বাইশ, তেইশ। সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে তেইশ জন। কোন জোড়াটি সঠিক নয়? অজিত হাতি, সুমতি বক, সুবিধি বক্ষ, শ্রেয়মশা গন্ডার। সঠিক কি? সঠিক হচ্ছে সুবিধি বক্ষ, এটি কিন্তু এখানে সঠিক নয়। অর্থাৎ একদিকে রয়েছে কি, একদিকে রয়েছে জৈন তীর্থঙ্করদের নাম আর একদিকে রয়েছে তাদের প্রতীক। নেক্সট কোশ্চেন, পার্শ্বনাথ কত বছর বয়সে সংসার ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করেন? অপশন এ পনেরো বছর, অপশন বি কুড়ি বছর, অপশন সি তিরিশ বছর, অপশন ডি চল্লিশ বছর। সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে তিরিশ বছর বয়সে তিনি সংসার ত্যাগ করেছিলেন। নেক্সট কোশ্চেন, গৃহত্যাগের কত মাস পর মহাবীর পরিধেয় বস্ত্র ত্যাগ করেন? ন মাস, দশ মাস, বারো মাস, তেরো মাস। সঠিক উত্তর হচ্ছে তেরো মাস পর মহাবীর পরিধেয় বস্ত্র ত্যাগ করেছিলেন। নেক্সট কোশ্চেন, নিচের কোথায় মহাবীর মাত্র একবার বর্ষা যাপন করেছিলেন? সঠিক উত্তর কি দেখা যাক, অপশনগুলো আগে দেখা যাক। চম্পা, বৈশালী, রাজগৃহ, পাবাপুরী। সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে পাবাপুরীতে তিনি একবার বর্ষা যাপন করেছিলেন। গৌতম বুদ্ধ বহুবার বিভিন্ন জায়গাতে গিয়েছেন, বর্ষা যাপন করেছেন। এরকম কিছু স্থান হলো, আমরা এখানে শ্রাবস্তি রাজগৃহ দেখতে পাচ্ছি, শ্রাবস্তি এবং কোশাম্বী, এখানে তিনি বহুবার গিয়েছেন এবং বর্ষাবাসও করেছেন। চম্পাতে তিনি কয়েকবার গেলেও সেখানে কোনো বর্ষা যাপন করেননি। তো এই ইনফরমেশনগুলো এখানে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে। আট নম্বর হচ্ছে মহাবীর কোন গাছের নিচে কেবল জ্ঞান লাভ করেন? শাল, বট, অশ্বত্থ, তমাল। সঠিক উত্তর হচ্ছে শাল গাছের নিচে তিনি কেবল জ্ঞান লাভ করেন। নেক্সট কোশ্চেন, গোশাল মকলিপুত্ত কত বছর মহাবীরের শিষ্য ছিলেন? পাঁচ বছর, ছ বছর, সাত বছর, আট বছর। সঠিক উত্তর হচ্ছে সাত বছর তিনি মহাবীরের শিষ্য ছিলেন। নেক্সট কোশ্চেন, বৌদ্ধ সংঘে প্রবেশের প্রথম পর্যায়কে কি বলা হতো? দেখো অপশন অ্যান্সারটা আগেই দেওয়া রয়েছে। বৌদ্ধ সংঘে প্রবেশের প্রথম পর্যায়কে বলা হতো প্রবজ্জা। একটু ডিটেলসে দেখা যাক। দেখো, যখন বৌদ্ধ সংঘে কোনো ব্যক্তি প্রবেশ করত, প্রবেশের সেই প্রথম পর্যায়কে কি বলা হতো? বলা হতো প্রবজ্জা। এবং পনেরো বছর বয়সে প্রবজ্জা গ্রহণ করতে হতো। যিনি প্রবজ্জা গ্রহণ করতেন তিনি পরিচিত হতেন শ্রবণ নামে, এবং যিনি প্রবজ্জা গ্রহণ করতেন তাকে দশটি বিধি বা দশ শীল পালন করতে হতো। এবং একজন শ্রবণকে কুড়ি বছর বয়সে তাকে উপসম্পদা দেওয়া হতো এবং যিনি উপসম্পদা পেতেন তিনি কিন্তু ভিক্ষু নামে পরিচিত হতেন। নেক্সট কোশ্চেন, কতজন সঙ্গীকে নিয়ে গৌতম বুদ্ধ বোধগয়াতে এসেছিলেন? চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন। সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে পাঁচজন তার সঙ্গীকে নিয়ে বোধগয়াতে এসেছিলেন। নেক্সট কোশ্চেন, গৌতম বুদ্ধ কোথায় প্রথম ধর্ম প্রচার করেন? সাঁচি, সারনাথ, লুম্বিনী, রাজগৃহ। তিনি সারনাথে প্রথম ধর্ম প্রচার করেছিলেন এবং তার পাঁচজন শিষ্য ছিল বপ্র, ভদ্রীয়, অশ্বজিৎ, মহানাম, কৌণ্ডিন্য। এদের কাছে তিনি কিন্তু প্রথম বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন কোথায়? সারনাথে। কোন গ্রন্থে বপ্রকে বাষ্প বলা হয়েছে? বুদ্ধচরিত, মহাবজ্ঞ, ললিত বিস্তার, এগুলির কোনোটিই নয়। সঠিক উত্তর হচ্ছে ললিত বিস্তারে। বুদ্ধের মতে নির্বাণ লাভের কয়টি স্তর? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। সঠিক উত্তর হচ্ছে চারটি স্তর। নেক্সট কোশ্চেন, বৌদ্ধ সংঘে উপোসথ অনুষ্ঠান হতো মাসে দুইবার, মাসে একবার, মাসে বছরে একবার, বছরে দুইবার। সঠিক উত্তর কি? মাসে দুইবার উপোসথ অনুষ্ঠান হতো। নেক্সট কোশ্চেন, একজন শ্রবণকে কত বছর বয়সে উপসম্পদা দেয়া হতো? পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর। সঠিক উত্তর হচ্ছে কুড়ি বছর বয়সেই একজন শ্রমণকে উপসম্পদা দেয়া হতো। আমি কিন্তু কিছু কয়েকটি প্রশ্ন আগেই তোমাদেরকে বিষয়টি বলেছি। নেক্সট কোশ্চেন, প্রথম বৌদ্ধ সম্মেলনের সভাপতিত্ব কে করেন? স্থবির মহাকশ্যপ, সাবাকামী, মকলিপুত্ত তিষ্য, বসুমিত্র। সঠিক উত্তর হচ্ছে স্থবির মহাকশ্যপ, তিনি কিন্তু বৌদ্ধ সম্মেলনের সভাপতিত্ব করেছিলেন। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি সুত্তপিটকের অংশ নয়? মজ্ঝিম নিকায়, অঙ্গুত্তর নিকায়, ধম্মপদ, খণ্ডকা। সঠিক অ্যান্সার হচ্ছে এই খণ্ডকা কিন্তু সুত্তপিটকের অংশ ছিল না। নেক্সট কোশ্চেন, কোন সম্মেলন থেকে বৌদ্ধ ভিক্ষুরা দুই ভাগে ভাগ হয়ে গিয়েছিলেন? প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ। সঠিক অ্যান্সার কি? সঠিক অ্যান্সার হচ্ছে দ্বিতীয় সম্মেলনে কিন্তু বৌদ্ধ ভিক্ষুরা দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিলেন। নেক্সট কোশ্চেন, মহাসংঘিকারা কতগুলি উপগোষ্ঠীতে বিভক্ত ছিলেন? পাঁচ, সাত, আট, নয়। সঠিক উত্তর হচ্ছে সাতটি উপগোষ্ঠীতে বিভক্ত তারা হয়েছিলেন। নেক্সট কোশ্চেন, আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে? বপ্র, ইন্দ্রজিৎ, গোসল মাকলিপুত্ত, নন্দবৎস। সঠিক উত্তর হচ্ছে গোসল মাকলিপুত্ত আজীবক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন। এবং তোমাদেরকে এটাও দেখতে হবে যে দুইজন আজীবক মানে গোসল মাকলিপুত্রের আগে ছিলেন, দুজন গোসল মাকলিপুত্রের পরে ছিলেন, এরাও কিন্তু আজীবক সম্প্রদায়ের সাথেই যুক্ত। নন্দবৎস, কিংসংকিচ, পূরণ কশ্যপ, পুকোদ, কচ্চায়ন, এনারা সব আজীবক ধর্মের সাথে যুক্ত ছিলেন। নেক্সট কোশ্চেন, আজীবক সন্ন্যাসীদের একদণ্ডী বলা হয় কেন? বলা হতো কেন? তাদের হাতে বাঁশের লাঠি থাকতো বলে, তাদের হাতে কাঠের লাঠি থাকতো, তাদের হাতে সোনার লাঠি থাকতো, এগুলির কোনোটিই নয়। দেখো, তাদের হাতে বাঁশের লাঠি থাকতো বলে তাদেরকে কিন্তু একদণ্ডী বলা হতো। নেক্সট কোশ্চেন, নিচের কোন গ্রন্থে বৌদ্ধ সংঘের নিয়ম এবং ভিক্ষুদের আচার ব্যবহারের নির্দেশ রয়েছে? নির্দেশ, বুদ্ধবংশ, চরিয়া পিটক এবং বিনয় পিটক। সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে বিনয় পিটকে কিন্তু আমরা এই বিষয়টি দেখতে পাচ্ছি। নেক্সট কোশ্চেন, নিচের কোন গ্রন্থে চল্লিশ জন স্থবিরার জীবন কাহিনী রয়েছে? অপশন এতে বলা হচ্ছে পট্টিসম্ভিদামগ্ন, অপশন বি বুদ্ধবংশ, option C Charya Pitaka, option D Vinaya Pitaka. সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, এখানে চল্লিশ জন স্থবিরার জীবন বর্ণিত হয়েছে। আজকের শেষ প্রশ্ন, সূত্র পিটক বা সূত্র পিটক কয় ভাগে বিভক্ত? দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে পাঁচ ভাগে এটি বিভক্ত ছিল। তো আজকের এই আলোচনার মধ্যে দিয়ে প্রতিবাদী ধর্মের ওপর পঁচিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি আলোচনা করে দিলাম। তোমরা প্রশ্ন দেখে বুঝতে পারছো কতটি খুব গুরুত্বপূর্ণ। তো আমাদের নতুন ইতিহাসের প্রস্তুতি বই বেরিয়েছে, তোমরা যারা বইটি এখনও সংগ্রহ করোনি তারা অবশ্যই বইটি সংগ্রহ করে নাও। যে নেট সেট পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, পুরো বাংলাতে কিন্তু কোয়েশ্চেন দেওয়া রয়েছে, এক্সট্রা ইনফরমেশন হিসেবে অনেক দেওয়া রয়েছে। দু হাজার চব্বিশের যে আগস্টে নেট পরীক্ষা হয়েছে সেখান থেকে অনেক প্রশ্ন কিন্তু অলরেডি বইটাতে চলে এসেছে, এমনই বই কিন্তু আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে তোমরা কমেন্ট করে জানাবে। আর এখনও পর্যন্ত Enlight History চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।